Good evening all guys, আমার ACADEMY YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট ও সরকারি একটি চাকরি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এটি একটি পেট্রোলিয়াম, ভারতীয় পেট্রোলিয়াম ন্যাচারাল গ্যাস কোম্পানি থেকে রিকোয়ারমেন্ট এসছে। এটা একটি গভর্নমেন্ট, এটা কোম্পানিওয়ালা বললে এটা একটি গভর্নমেন্ট job. তো এই জবের জন্য আপনাদের এর কী কী লাগবে বা কী কী প্রয়োজন, এই সমস্ত বৃত্তান্ত নিয়ে আমরা আজকে কথা বলবো। তা আমরা এই ওয়েবসাইটে দেখে এসছি। ওয়েবসাইটের নাম হচ্ছে Balmer Lawrie and co limited. নিচে লেখা আছে, আপনারা সবাই লক্ষ্য করবেন, a government of India enterprise, সম্পূর্ণ গভর্নমেন্ট এবং সরকারিভাবে এটা। এবং এখানে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন বা কি এই সমস্ত নিয়ে কথা বলবো আজকে। প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, তারপরে এখানে রেজিস্ট্রেশন বলে এই জায়গা আছে, এখানে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে এইরকম একটি পেজ চলে আসবে। এখানে ফার্স্ট আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। ফার্স্ট নেম দিতে হবে প্রথমে, তারপরে মিডিল নেম, তারপর লাস্ট নেম দেবেন, তারপরে এখানে আপনার ইউজার নেম দেবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন, যেই পাসওয়ার্ডটা প্রথমে রেখেছেন সেই পাসওয়ার্ডটা আবারও দেবেন, দিয়ে তারপরে ইমেল অ্যাড্রেস দেবেন। আর এখানে আরেকটা কথা, যে আপনারা যেই ইমেল অ্যাড্রেস আপনারা ইউজ করবেন সেই ইমেল অ্যাড্রেস দেবেন, যেটা কারণ আপনার যদি সিলেকশন হয় ওই ইমেলের মারফত আপনাকে ইন্টারভিউ বলা হবে। এখানে কোনো এক্সাম হবে না, কোনো লিখিত কোনো এক্সাম হবে না, আপনাদের সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে এটি হবে। ঠিক আছে, এখানে এগুলো ফর্ম ফিল আপ করে নেবেন, নিয়ে তারপরে এবার এখানে এই নিচে ঘরে yes I have the read the data privacy statement and I accept it বলে এখানে রেজিস্ট্রেশন here করে দেবেন। তারপরে আপনাদের আমি দেখাই, তারপরে আপনারা এখানে কেরিয়ার অপশানে চলে আসবেন। কেরিয়ার অপশানে চলে আসলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে সমস্ত কোথায় কি ভ্যাকান্সি রয়েছে বা কি পশ্চিমবাংলার, পশ্চিমবেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের ভিতরে কত কী আছে সব কিছু এখানে আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন।
রেজিস্ট্রেশন করার পরে আপনাদের পেজ ওপেন হয়ে যাবে। আপনারা কেরিয়ার সম্পর্কে যদি কিছু জানতে পারবেন বা এই সমস্ত যদি জানতে চান তো এখানে দেবেন। আর আরেকটা কথা, এখানে আপনারা সম্পূর্ণ অনলাইন মোডভাবে এটি অ্যাপ্লাই হবে এবং এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। আর এখানে কোনো ফিসও দিতে হবে আপনাদের, কোনো ফিস দিতে হবে না আপনাদের। আর এখানে আরেকটা জিনিস এখানে মেনশন করা আছে এডুকেশন, যেটা মেন আপনাদের কোয়ালিফিকেশন, মানে কী কী চাওয়া হয়েছে কোয়ালিফিকেশানের জন্য। অনলি এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে just graduation, minimum just only graduation হতে হবে, ব্যাচেলার ডিগ্রি থেকে, আর্টস হোক কিংবা কমার্স হোক কিংবা ইঞ্জিনিয়ার হোক, যেখান থেকে হোক মোটামুটি গ্র্যাজুয়েশন আপনাদের হতে পারবে। তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বাকি এবার অনেক পদ রয়েছে, যেমন এখানে দেখবেন ম্যানেজার চ্যানেল সেল, এখানে দেখতে পাবেন ডিগ্রি 10th +2 +3, ব্যাস এইরকম অনেক কিছুই রয়েছে। মোটামুটি গ্র্যাজুয়েশন হলে আপনাদের হয়ে যাবে। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে কোন জায়গাতে ভ্যাকান্সি রয়েছে তাও এখানে বলে দিয়েছে। আছে দিল্লিতে রয়েছে, মুম্বাইতে রয়েছে, এখানে দিল্লিতে রয়েছে, এখানে কলকাতায় রয়েছে, চেন্নাই রয়েছে, কলকাতা রয়েছে, আরও রয়েছে অনেক জায়গায়, কলকাতায় রয়েছে। তো আপনারা যারা ওয়েস্ট বেঙ্গলের ভিতরে আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, বাইরে যারা রয়েছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আর বাকি ওবিসি সার্টিফিকেট যাদের রয়েছে তাদের একটা আলাদা ছাড় রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখুন, এখানে ছাড় দিয়েছে ওবিসি ক্যান্ডিডেটদের জন্য ছাড় দিয়েছে। আরও যে সমস্ত ওবিসি, এসসি, এসটি এসব ছাড় রয়েছে আপনারা দেখে নেবেন। আর কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আপনাদের সম্পূর্ণ অনলাইন মোড থাকবে। এরকম লগ ইনে এরকম পাসওয়ার্ড দেবেন, দিয়ে আপনারা লগ ইন করবেন। করার পরে আপনাদের কীভাবে সিলেকশন হবে সব কিছু, আপনাদের যদি সিলেকশন হয় আপনারা অনলাইন অপশন। আর আরেকটা সাইটে আরেকটা কথা বলি, আরেকটা সাইটে আপনাদের এটা আমার ফোন স্ক্রিনে আমরা দেখাচ্ছি আপনাদের।
এই দেখুন, এখানে নিচে একটি অপশান আছে, এখানে আপনাদের রিজিউম বা সিভি এখানে আপনারা আপলোড করে দেবেন। আর এই একটা, এটা আপনারা দেখে নিতে পারেন, অসুবিধা নেই কীভাবে অ্যাপ্লাই করবেন না করবেন। দেখুন, এটা একটি কোম্পানি, বাকি একটা ছোটোখাটো ইনফরমেশান দিয়েছে এখানে যে কীভাবে কী করবেন, ট্রেনিং বা এই সমস্ত জিনিস যখন আপনার সিলেকশন হয়ে যাবে তারপরে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমার চ্যানেলে নতুন এসে আসলে আপনাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং আমি নতুন চ্যানেল খুলেছি, আপনারা সবাই আপনাদের হেল্পফুলভাবে সাপোর্ট করার চেষ্টা করবেন এবং আমি আরও গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এবং কারো যদি আরও কোনো বিষয় ভিডিও চাই আপনারা প্লিজ কমেন্ট করবেন, কে কোন স্টেট থেকে দেখছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। Thank you, all the best.